ইস্তেগফার, এটার বিনিময়ে আপনার শরীরের শক্তি বৃদ্ধি হবে। ইস্তেগফারের বিনিময়ে আপনার শরীরের অবয়ব কাঠামো আল্লাহ চেঞ্জ করে দেবেন, সুবহানাল্লাহ। আমরা যারা রাস্তাঘাটে, আমরা যারা পুরুষ মানুষ, আমরা যারা কাজ করি অফিস আদালতে, যারা কৃষক, আমরা সারাদিন ক্লান্ত হয়ে যাওয়ার, কাজ করার পরে ক্লান্ত হয়ে যাই, একেবারেই ক্লান্ত হয়ে যাওয়ার পরে আমাদের শরীরে শক্তি আসে না। তখন আমরা কি করি? ডাক্তারের ঘরে গিয়ে, ডাক্তারের ফার্মেসিতে গিয়ে আমরা একটা SMC saline, ORS saline আমরা খেয়ে মনে করি যে আমাদের শরীরে এনার্জি ফিরে যাচ্ছে না। এটা করার থেকে আপনাকে আমি ইস্তেগফারের যে আমলটা দিচ্ছি, যে আমলের বিনিময়ে আপনার শরীরে শক্তি বৃদ্ধি পাবে, সে আমলটা হচ্ছে দিনে 70 বার ইস্তেগফার পড়ুন। কতবার? দিনে 70 বার ইস্তেগফার পড়লে, 70 বার ইস্তেগফার পড়ার পরে আপনার শরীরে যতটুকু পরিমাণ শক্তি ফিরে পাবেন, মনে করবেন যে আপনি কাজে প্রথম গেলে যেই পরিমাণ শক্তি নিয়ে কাজে নেমেছিলেন, আল্লাহ আপনার ইস্তেগফারের বিনিময়ে 70 বার ইস্তেগফার পাঠ করার বিনিময়ে আল্লাহ আপনার শরীরে অতটুকু পরিমাণ শক্তি দিয়ে দেবেন, সুবহান। মা বোনেরা যারা কাজ করার সময় সারাদিন কাজ করার পরে, রান্না বাড়া করার পরে, এরপরে বাচ্চা কাচ্চার কাপড় চোপড় এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করার পরে, ঘর বাড়ি পরিষ্কার করার পরে মা বোনরা যখন ক্লান্ত হয়ে যান, দুর্বল হয়ে যান, যখন দুর্বল হয়ে পড়েন তখন ইস্তেগফার 70 বার ইস্তেগফার পাঠ করুন। এটা আপনার কলবের ময়লাগুলো পরিষ্কার হবে, আপনার জীবনের গুনাহগুলো মাফ হবে, আপনার শরীরের শক্তিও আল্লাহ বৃদ্ধি করে দেবে। এর থেকে আর কি চাই আমরা উম্মতি মুহাম্মদের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন এত ওয়াফার, এত সারপ্রাইজ আল্লাহ আমাদেরকে দান করেছেন, সুবহানাল্লাহ। তাহলে কতবার ইস্তেগফার পড়তে হবে? 70 বার। প্রত্যেক দিন 70 বার ইস্তেগফারের বিনিময় রব্বে কারিম আমাদের জীবনের শক্তি, সবলতা আল্লাহ পাক আমাদেরকে পুনরায় ফিরিয়ে দিবেন, সুবহানাল্লাহ। পড়তে রাজি আছি প্রিয় ভাইরা আমার? পড়তে রাজি আছি ইনশাআল্লাহ? জোরে বলেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার পড়ার তৌফিক দান করে সকলে পড়ে আল্লাহুম্মা আমিন।